আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে একটি শেয়ারের কথা বলেছিলাম এবং আলোচনা করেছিলাম আপনাদের সামনে, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি আপনাদের সামনে করতে আসলাম। দেখেন, সব শেয়ার সমানভাবে একই টাইমে কিন্তু প্রফিট দেয় না। ধরেন একটা শেয়ার তো পাঁচ দিন পরে প্রফিট দিল, হতে পারে একটা শেয়ার পাঁচ সপ্তাহ লাগতে লাগতে পারে। কোনো শেয়ার ম্যাচিউর হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু প্রফিটে চলে আসে, আবার কোনো কোনো শেয়ার পনেরো দিনও লাগে। এরকমও হয় কখনো কখনো একটা শেয়ার নিয়ে দুই মাসও বসে থাকতে হয়, লস হয় না খুব বেশি, জায়গাতেই ঘোরাফেরা করে, দুই মাসও বসে থাকতে হয়। তাহলে এক এক শেয়ারের এক এক ধরনের প্যাটার্ন, যেহেতু আমরা বিশ্লেষণ করি, আমাদের বিশ্লেষণটা বিনিয়োগকারীদের জন্য, প্রফিটের জন্য। এই শেয়ারগুলোর মধ্যে যারা market maker, smart money, smart investor থাকে, তারা কিন্তু কৌশলগত কারণে কোনো কোনো শেয়ার এক বছর পরেও গেইন করে। যেমন আমি ডোমিনেজের কথা বলেছিলাম আরও অনেক আগে, সেই ডোমিনেজ কিন্তু রিসেন্ট গেইন করে। এই জন্য অনেক সময় অনেক শেয়ার লেন্দি প্রসেসিংয়ে হয়। আমি যে শেয়ারটির কথা বলেছিলাম অনেক উপরে যাবে, অনেক উপরে যাবে, এটা এমন নয় যে আপনার আইএসএন, ইনটেক, বঙ্গজ, বিডি অটো এই এই জাতীয় শেয়ার, আপনার অ্যাপেক্স ট্যানারি, ওয়েস্টার্ন ম্যারিন এই জাতীয় শেয়ারের মতন হুট করে উঠে যাবে, এটা এমন শেয়ার নয়। বরঞ্চ এই শেয়ারটা লেন্দি প্রসেসে লেন্দি প্রসেসে ধীরে ধীরে এমন একটা জায়গায় যাবে যে একটা সময় মার্কেট মুভারও হতে পারে এবং এখান থেকে ডবল তো কনফার্ম, কয়েক ডবল যে হবে এইটারও কিন্তু কোনো সীমানা নেই। যেমন ওই শেয়ারটার নাম কেয়া কসমেটিক, আমি বলেছিলাম যে এইটা তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত কিন্তু যেতে পারে। তার মানে চল্লিশ টাকা গেলে দশ গুণ কিন্তু শেয়ারটার প্রাইস বেড়ে যাবে। অতএব এইখানে কিন্তু এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাসেই যে পঞ্চাশ টাকা যাবে, তিরিশ টাকা যাবে, বিশ টাকা যাবে, এমনকি দশ টাকা যাবে, এইটা কিন্তু ভাবার বিষয় নেই। তবে হ্যাঁ, এইটা যখন এর মুভমেন্ট শুরু করবে ধীরে ধীরে বাড়তে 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 দেখবেন একটা সময় গিয়ে ওই জায়গায় পৌঁছাবে, হয়তো এক বছরও লাগতে পারে, এটা দেড় বছরও লাগতে পারে, এই একটা প্রসেসিংয়ের মাধ্যমে যাবে। যদি এই এই গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরে দেখবেন এখনই এদের এদের এক একজন একটা কমেন্টস করছিল এরা তো বন্ধ ঘোষণা করছে, কিন্তু আপনি ওর নিউজে ঢুকে দেখবেন যে কসমেটিক যে প্রোডাক্টগুলো এইটার উৎপাদন কন্টিনিউ আছে। আমরা যেমন কেয়া সাবান টাবান এখনও কিনতেছি, অনেক প্রোডাক্ট এখনও কিনতেছি, ঠিক তেমনি কসমেটিক্স যে সাইট এখনও এরা কন্টিনিউ আছে, এটার প্রোডাকশন চালু আছে, এটা ধীরে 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 দেখবেন সব কিছু এদের খুলে যাবে এবং একটা সময় এই মার্কেট মুভারের জায়গায় চলে যাবে। যেহেতু বিগ পেড শেয়ার, বাড়তেও একটু সময় লাগবে, এই জায়গাতে যাবে। অতএব একদিন, দুই দিন, পাঁচ দিনের চিন্তা করে আসলে শেয়ার বাজারে বিজনেস করা যায় না, কোনো শেয়ারেই বিজনেস করে না, করা যায় না। দুই একটা শেয়ারে একটু লেন্দি প্রসেস হতে পারে, এইটা নিয়ে ওয়েট করাই একজন মানে বুদ্ধিমান এবং ধৈর্যশীল বিনিয়োগকারীদের গুণাগুণ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।